হ্যালো বন্ধুরা, শুভ সকাল।
রূপশ্রী বণিক আমার এই চ্যানেলে তোমাদের জানাই স্বাগত।
তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজ কি। আজ শুক্রবার সাতই ডিসেম্বর। আজ হচ্ছে ছোট বৌদির আশীর্বাদ।
কি ব্লগ করলাম আর কেমন আনন্দ করলাম তো তোমাদের কাছে পুরোটা শেয়ার করব।
তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং আমার পাশে থাকবে। তো চলো শুরু করা যাক।
সকাল বাজে সাতটা সাড়ে সাতটার মতো। তারপর আমি সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচ্ছিলাম। আমি এখন ব্রাশ করে নিচ্ছি, তারপর আমি স্নান সেরে পূজা দিতে যাব। আর মা ওইদিকে ভাত রান্না করছে আর আলু ভাজা করছে। তো আমরা খালি পেটে গেলে তো হবে না, তার জন্য মা কিছু করে নিচ্ছিল। দেন আমার পূজা দেওয়া কমপ্লিট। এখন আমি প্রণাম করে নিচ্ছি।
এবার
আমি ঝটপট করে রেডি হয়ে যাব, না হলে আমি বকা খেতে হবে।
তো
রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে গেছি। তো মা মেজদি এখন রেডি হচ্ছে। তো আমাকে কেমন লাগছে জানিও। মা বলছিল যে আগে খেয়ে নিতে, তো আমি আগে খাইনি। তো মাকে বলেছিলাম যে আমি রেডি হইনি, তারপর আমি খাবো। মা এখনও শাড়ি পরেনি, মা এমনিতে রেডি হয়ে গেছে আর মেজদিও শাড়ি পরছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার এখন আলু ভাজার ভাত দিয়ে খাওয়া হয়ে গেছে। তো খাওয়াটা সেরে আমি বসে আছি, কিছু রিলস কিছু ভিডিও করছিলাম। গাড়ি রিজার্ভ করেছিলাম, তো দাদাকেও কল করেছিলাম, দাদা আসছিল। আর মা মেজদি এখন রেডি হয়ে গেছে। আমরা তিনজন যাচ্ছিলাম, বাবা যায়নি, বাবা বাড়িতে ছিল। দেন আমাদের গাড়ি চলে এসছে, তো আমরাও গাড়িতে উঠে গেছি। আমরা যাচ্ছি এখন মাইছড়াতে। জানো ওই দিন ওয়েদারটা খুবই সুন্দর ছিল, কারণ কি বলতো, ঠান্ডা ছিল না তেমন, গরমও ছিল না, খুব সুন্দর ওয়েদার। তো আমরা শান্তির বাজার থেকে যেতে যেতে তখন আমরা কাঞ্চননগর রাস্তায় ছিলাম। কি সুন্দর তাই না লাগছে? তোমরাই বলো কমেন্টের মাধ্যমে যে কেমন হলো ব্লগটা। আর তোমরা আমার পাশে থেকো। আর তোমরা যে যে যেখান থেকে দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই আমাকে বলবে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। দেন আমরা মাইছড়া বাজারে নেমে পড়েছি, কারণ আমরা শান্তিবাজার থেকে যাচ্ছি। মাসি মেশো তারা সবাই আসছিল বিলোনিয়া থেকে, তো তাদের গাড়ি আসবে, তো তাদের গাড়ি করে আমরা যাব হচ্ছে ছোট বৌদির বাড়িতে।
আমরা একসাথে সবাই।
গাড়িও চলে এসছে, তো আমিও উঠে পড়েছি আর মা অন্য গাড়িতে উঠে পড়েছে।
অন্য
এই দিনটার জন্য খুবই মিস করবো, হয়তো ভিডিওটা দেখলে হয়তো ভালো লাগবে, মিস মিস করাটা কিছু কমবে। আর তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা কেমন অনুভব করছো তোমরা অবশ্যই জানিও। আর আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছচ্ছে কিনা তোমরা অবশ্যই জানিও। তো কথা বলতে বলতে ছোট বৌদির বাড়িতে চলে এসেছি। তো এখন বেয়া বেয়ানদেরকে বরণ করা হচ্ছে। প্রথমে ছেলের বাড়ি আশীর্বাদ হয়, তো তারাও তত্ত্ব নিয়ে যায়। তো আমরা এসেছি মেয়ের আশীর্বাদে, তো আমরাও সেম তত্ত্ব নিয়ে এসেছি। তো আমাদের তত্ত্ব ছিল মিষ্টি, ফল, পান সুপারি, শাড়ি আর কসমেটিক। তোমরা দেখতে পেরেছিলে যে গেটের সামনে আমার মাসি মেশোকে বরণ করা হয়েছে। তারপর সবাই গুরুজনদেরকে, মানে যারা মেয়েকে আশীর্বাদ
শুধু তাদেরকে করানো হচ্ছে।
কিছুক্ষণ পর বৌদিকে আনবে, তো সবাই মিলে আশীর্বাদ করবে। তো তোমরা দেখতে থাকো।
ফাইনালি আশীর্বাদ পর্ব শেষ হলো। আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর আমাদের হাতে মিষ্টি দেওয়া ছিল, তো মিষ্টি আর খাইনি, ডাইরেক্ট বসে গেছিলাম ভাত খেতে, কারণ খুব খিদে পেয়েছিল আর সন্ধ্যা হয়ে আসছিল, তার জন্য। তো দেরি না করে তো আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, বিয়ের ব্লগও আছে, তোমরা কন্টিনিউ দেখবে কিন্তু। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিও, আর আমার পাশে থেকো। আজকে টাটা।